আসসালামু আলাইকুম। আমি এখন যে মসজিদটি দেখাবো সেটি হচ্ছে দেশের অন্যতম ছোট মসজিদ। এই মসজিদটিতে মাত্র পাঁচজন একসাথে ভেতরে নামাজ আদায় করা যায়। এছাড়া বারান্দায় নামাজ আদায় করা যায় সর্বোচ্চ পঞ্চাশ জন। তবে বারান্দাটিও পরবর্তীতে তৈরি করা হয়েছে। প্রাচীন এ মসজিদটি নির্মাণ করা হয়েছে নওগাঁ জেলার মান্দা উপজেলার চৌজা গ্রামে। আশ্চর্যজনক এই মসজিদটি কারা এবং কে নির্মাণ করেছে সেটির কোনো ইতিহাস বা দলিল দস্তাবেজ কেউ দেখাতে পারেনি বা কারো জানা নেই। ফলে এটি পুরাকৃতি অংশ হয়ে আছে এই চৌজা গ্রামে। চৌজা গ্রামটি পুরাকৃতি গ্রাম হিসেবেও পরিচিতি পেয়েছে দেশের ছোট্ট এই মসজিদটিকে কেন্দ্র করে। মাত্র পাঁচজন নামাজ আদায় করা যায়, ফলে এই মসজিদটি দেশের সর্বকনিষ্ঠ মসজিদ হিসেবেও অভিহিত করেন অনেকেই। চৌজা গ্রামবাসীর কাছে এই মসজিদটি এক অপরূপ সৌন্দর্যের এবং গৌরবের একটি নাম। প্রাচীন এই মসজিদটি দেখতে বিভিন্ন এলাকা থেকে লোকজন ছুটে যান। মসজিদের দেয়ালে পুরনো ইট, শুকনো কারুকাজ আর ছোট ছোট খিলাম যেন বলে দেয় এক ধর্মীয় চেতনার সঙ্গে শিল্প আর স্থাপত্যের সৌন্দর্য বিকশিত হয়ে আছে এই মসজিদটিতে।